কৃত্রিমভাবে অসুবিধার সৃষ্টি করা হচ্ছে, এটার প্রথম সংখ্যা। সুতরাং বক্তব্য রাখা খুব ডিফিকাল্ট। আরেকটা বিষয় হলো, গত বছর, তার আগের বছর, তার আগের বছর আমরা যখন এসেছি এই রমজানের সময় ইফতার পার্টিতে, যেই সংখ্যা নিয়ে আসতাম, এখন আজকে ওই সংখ্যাটা নাই। একবার নীরবে নিশ্চিন্তে আরামের সঙ্গে, কোনো কোনো লুকোচুরি নাই, আরাম সঙ্গে এসেছি, আবার ইনশাল্লাহ আরামের সঙ্গে চলে যাব। তো এই যে অর্জন, 5 তারিখে আমরা এটা অর্জন করেছি। যেহেতু আমার ছোট ভাই বিএনপি থেকে নীতিগত বক্তব্য রেখেছেন, আমি ওদিকে যাব না, আমি আপনাদেরকে একটু খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করব। সেটা হলো যে আজকের যে অর্জনটা, আমার যে মঞ্চে আমি এই যে টেবিলে আমি বসছি, এখানে আমরা 1 2 3 4 5 6 7 8টা দল আমরা এখানে আছি এই মুহূর্তে। এই টেবিলে, আমার টেবিলে, যে টেবিলে আমি বসছি, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন না? সবাই সবাই এনজয় করতেছি আমরা একসঙ্গে। তো আমরা যদি বাকি সময়টা বাংলাদেশের ওইটা দেখি না আমি, কিন্তু কৃত্রিমভাবে অসুবিধার সৃষ্টি করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন দল একে অপরের দিকে কথা কথা বলছে, তারা ঝুঁকছে, এই জিনিসটা ঠিক না। তাহলে 5 তারিখে আমাদের আন্দোলন, আমাদের বিজয়, এটা নিঃশেষ হয়ে যাবে। কিন্তু আজকে ইফতার পার্টিতে আমরা যেমনি বসেছি, আমরা আগামী সকল কার্যক্রমে নির্বাচন থেকে শুরু করে পর্যন্ত সব একসঙ্গে করতে চাই। আমরা দেশটাকে সুন্দর করতে হবে, হিংসা বিদ্বেষ ঈর্ষা নিয়ে, ঈর্ষা পরায়ণ হয়ে কিংবা পরশ্রীকাতর হয়ে কখন। তাই প্রিয় ভাইরা, আমি বলবো যে এই যে আজকে একটা ছোট্ট হোটেলে আমরা আসছি, বহুবার আসছি, আগে বলেছি অনেক সংখ্যা নিয়ে আসছি, আজকে আসছি আনন্দ নিয়ে। তো এই আনন্দটা নিয়ে ঘর আমরা সবাই যেন সবাইকে নিজে বিবেকের কাছে দায়ী রাখি যে আমরা 5 তারিখের যে রক্তক্ষয়, যে আন্দোলনের অর্জনের বিনিময়ে আমরা যে অর্জন করেছি রক্তের বিনিময়ে, সেটার জন্য বৃথা না যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।